আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী যথারীতি আছি আপনাদের সাথে। আজকে 26শে সেপ্টেম্বর শুক্রবার 2025। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করেছে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস, ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা তারা পছন্দ করেনি। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, যুব শক্তিকে অন্তর্ভুক্ত না করে টেকসই উন্নয়ন সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। এরপর Bhorer Kagaj. ভোরের কাগজের মেইন হেডিং, যুব শক্তিকে অন্তর্ভুক্ত না করে টেকসই উন্নয়ন সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, যুবশক্তিকে অন্তর্ভুক্ত না করে টেকসই উন্নয়ন সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, বিএনপিকে দ্রুত মাঠে নামার তাগিদ। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, অর্থ উপার্জনকারীদের হাতে স্বাস্থ্যসেবা ছেড়ে দেওয়া উচিত নয়, প্রধান উপদেষ্টা। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, কাগজে বাঘের ব্যাটিং ব্যর্থতা, ফাইনালে পাঠালো পাকিস্তানকে। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, বসানো হয়েছে টাইলস, লাগানো হয়েছে এসি, নোয়াখালী কারাগার যেন এক রকমের রাজপ্রাসাদ। এরপরে Samokal. সমকালের মেইন হেডিং, সরজমিনে পুরনো ঢাকা, সড়ক জুড়ে পার্কিং, পণ্য ওঠানামা সারাদিন। নেক্সট Kaler Kantho. Kaler Kantho মেইন হেডিং, চাঁদাবাজিতে সবজি 4 গুণ চড়া। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, ঢাকার মিরপুরে আশ্রয় নেওয়া ভারতের সকিনা বেগমকে যেভাবে খুঁজে পেল বিবিসি। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, স্বৈরশাসকদের বসুন্ধরা, বাংলাদেশ বিরোধী প্রচারণায় অর্থায়ন করছে প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস, ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করছে সেটা তারা পছন্দ করেনি। আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ প্রসঙ্গে আলোচনায় তিনি বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্কে উত্তেজনার কথাও উল্লেখ করেছেন। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে এসব কথা বলেন অধ্যাপক ইউনূস। এশিয়া সোসাইটির প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা কিউং ওয়াং ক্যাং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা। আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এ ধরনের সহযোগিতার মাধ্যমে আমাদের সবাই আঞ্চলিক অর্থনীতিতে উপকৃত হয়। তাই আমি বলেছি, আমাদের আঞ্চলিক অর্থনীতি নিয়ে ভাবা উচিত, এটাই আমাদের করা উচিত। এখন ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে তারা সেটা পছন্দ করেনি। প্রধান উপদেষ্টা বলেন, ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি সব সমস্যা তৈরি করেছেন এবং তরুণদের হত্যা করেছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, এবং এটাই ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। তাছাড়া অপরপক্ষ ভারত থেকে ভুয়া খবরও আসছে, এটা খুব খারাপ বিষয়। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।